অভিযোগ হলো, প্রথম কথা বলি যে আমরা এই দলীয় এবং জোটগতভাবে দৃষ্টিভঙ্গি ঠিক করেছি যে বাংলাদেশে যে নির্বাচনে পরাজিত হওয়ার পর নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করার যে কালচার, আমরা সেদিকে যাব না। আমরা ইতিবাচকভাবে বাংলাদেশের রাজনীতিটাকে রিবিল্ড করার যে প্রক্রিয়া, আমাদের যে প্রচেষ্টা, সেটার পথে আমরা থাকব। তো কিন্তু আমার আসনে, ঢাকা তেরো আসনে এক স্পেসিফিক কয়েকটা কজ এমন চলে আসছে যে সেটা আসলে না বলেও মানে পারা যাচ্ছে না। আমার আসনে আমার এবং আমার প্রতিদ্বন্দ্বী যিনি, যাকে বিজয়ী মনে করা হচ্ছে, আমাদের ভোটের ব্যবধান হলো আমাদের একশো আটত্রিশটা কেন্দ্রের ফলাফলে আমাদের কাছে তার যে মানে সিট আছে সব যোগ করে দেখা যায় বাইশশো সামথিং ভোটের ডিফারেন্স। তো এই অ্যামাউন্টটা বিভিন্ন সমস্যার মাধ্যমে দেখা যাচ্ছে এখানে একটা মানে প্রবলেম তৈরি হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হলো যে আমার আসনে আমরা নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছি, তো নয়জনের নাম দুইটা কলামে পাঁচটা রোতে ছাপা হয়েছে। তো স্বাভাবিকভাবে যেহেতু নয়টা নাম, তো ফার্স্ট কলামে পাঁচটা নাম এসেছে, দ্বিতীয় কলামে চারটা নাম এসেছে। তো দ্বিতীয় কলামের লাস্ট রোটা খালি, এটা প্রথম কলামের লাস্ট রোর বরাবর খালিটা হয়েছে এটা, আর লাস্ট নামটা আমার ছিল, আমার নাম এবং আমার প্রতীক রিক্সা। সেম একই ধরনের ঘটনা ঢাকা আট আসনে মির্জা আব্বাস সাহেবের, ওনার নামটাও ঠিক ওই পজিশনে ফার্স্ট কলামের লাস্ট রোতে এবং তার ডান দিকে জায়গাটা খালি। এদিকে আবার এবার তো ব্যালট দুইটা দেওয়া হয়েছে, গণভোটের যে ব্যালটটা, গণভোটের সেই ব্যালটে সিল মারার জায়গা কিন্তু হ্যাঁ এবং না যেখানে লেখা, সে হ্যাঁ নার উপরে না, ঠিক তার ডান দিকের ঘরে হ্যাঁ না লেখা সিল মারার জায়গা। তো স্বাভাবিকভাবেই মাস পিপল ভোটাররা যারা, তারা এত তো খুঁটিনাটি ই করতে পারেন নাই, তারা অনেক ভোট যারা ওই লাস্ট ফার্স্ট কলামের লাস্ট রোতে যাদের দেওয়ার কথা, তারা সেই জায়গায় মার্কার উপর প্রতীকের উপর সিল না মেরে অনেকে সিল মেরে বসছে সামনের ফাঁকা জায়গায়। তো সেই ধরনের ভোট মির্জা আব্বাস সাহেবের ক্ষেত্রে এটা ভ্যালিড বলে গণ্য করা হয়েছে, কিন্তু আমার আসনে সেই ভোটগুলো বাতিল করা হয়েছে এবং সেটা অ্যামাউন্টটা খুব ছোট না। আমার আসনে পঞ্চাশটা কেন্দ্রের ফলাফল এই রিটার্নিং কর্মকর্তা ঘোষণা করলেন, সেখানে বারোশো ব্যালট বাতিল হয়েছে। তো সেই হিসাবে আমার ধারণা যদি একশো সাত আটত্রিশটা কেন্দ্র, আমার একশো আটত্রিশটা কেন্দ্রে যদি এই হারে ব্যালট বাতিল হয়ে থাকে, তো সেটা হয়ে যাবে তিন হাজারের উপরে, সাড়ে তিন হাজারের মতো। তো আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে আমার ভোটের পার্থক্য হলো বাইশশো সামথিং।
তো সেই ক্ষেত্রে আমার ভোট যদি বিপুল পরিমাণ বাতিল হয়ে থাকে তাহলে যেটা ফলাফলের উপর একটা ভিন্ন। তো যেহেতু একই ঘটনা ঢাকায়, একই ঢাকায় একই নির্বাচনে মির্জা আব্বাস সাহেব যদি এই ফ্যাসিলিটিটা পেতে পারেন তাহলে আমি কেন পাবো না? এটা আমার প্রশ্ন। আর আমারটা যদি বাতিল হয় তাহলে মির্জা আব্বাস সাহেবেরটা কেন বহাল থাকবে? এটা হলো বড় আমার যুক্তি। দ্বিতীয় কথা হলো আমার যে ওখানে কয়েকটা আসনের যেই শিট দেওয়া হয়েছে প্রিজাইডিং কর্মকর্তার পক্ষ থেকে, সেটার মধ্যে টেম্পারিং করা আছে অ্যামাউন্টের মধ্যে। তো সংখ্যার মধ্যে একটা একটা সংখ্যা এক টেম্পারিং করলে তো এটা যদি তিনের জায়গায় সাত হয়ে যায়, চারশো ভোটের ডিফারেন্স হয়ে যায়। এখানেও একটা অ্যামাউন্টের ভোটের ডিফারেন্স হয়েছে। আমার আসনে কয়েকজন জাল ভোটার ধরা পড়েছে এবং তারা সবাই আমাদের প্রতিপক্ষ দলের কর্মী। কাজেই আমি ওইটাও আশঙ্কা করি যে বেশ কিছু জাল ভোট হয়েছে। সেটা তো যাই হোক, এই তিনটা বিষয়, এই দুইটা বিষয় গেল। আরেকটা হলো আমাদের আসনে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। তো আমাদের আসনে যেই পোস্টাল ব্যালটগুলোতে ভোট কাস্টিং হয়েছে তার মধ্যে পাঁচশো more than five hundred vote casting হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকে। কারণ তখনও তো প্রতীক নির্ধারণ হয় নাই, প্রার্থী নির্ধারণ হয় নাই, এর আগে ব্যালট দিয়ে দিয়েছেন। এখন এরপরে আমরা আমাদের ওখানে জোট হয়েছে, সেখানে প্রার্থী নির্ধারণ হয়েছে, প্রতীক বরাদ্দ হয়েছে। তো প্রতীক বরাদ্দ দেওয়ার আগে কেন ব্যালট দেওয়া হলো, সেটার লায়াবিলিটি কেন আমরা নেব? তো সেই জায়গাটা থেকেও যে আমার যে ভোটের অ্যামাউন্ট, যে ডিফারেন্স, সেটা এতগুলি কারণে আমি মনে করি যে বিষয়টা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন ব্যবস্থাপনাটাকেই এরা কিছু দুর্বলতার দিক জাতির সামনে উন্মোচন করে দেয়। সেই জায়গাগুলো জাতীয়ভাবে যেন সংশোধন হয় এবং সেই সাথে আমার আসনটা নিয়ে আমি যেন সঠিকভাবে এটা মূল্যায়িত হয়, প্রয়োজনে আবার ভোটগুলি গণনা করা হোক, এই জাতীয় কোনো একটা উদ্যোগের আশায় আমি এই আমার কথাগুলি নিয়ে আমি নির্বাচন কমিশনে এসেছি এবং রিটার্নিং কর্মকর্তাকে বলেছি। উনি বললেন এটা সচিব মহোদয়ের সাথে কথা বলতে, আমি সচিব মহোদয়ের সাথে কথা বললাম।